আসসালামু আলাইকুম সবাইকে। সো বাজারে SUST বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে মোটামুটি একটা ভালো একটা হাইপ আছে। এটা দুইটা রিজন আছে। একটা রিজন হচ্ছে এটা অবশ্যই একটা ভালো ভার্সিটি, যেখানে দেখতে পাই যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেমন সাস্টের যে সিএসসিটা আছে ওইটা খুবই ভালো, এইটা একটা রিজন। আর আরেকটা বড় রিজন হচ্ছে আমরা যেটা দেখতে পাই যে সাস্টের কোশ্চেনগুলো একটু কঠিন হয়। জিএসটির আন্ডারে যাওয়ার পর থেকে কাইন্ড অফ হচ্ছে একটু মানুষজন একটু হতাশ ছিল যে না আসলে জিএসটির সাথে SUST যাচ্ছে না। এরপর যখন SUST যখন জিএসটি থেকে বের হয়ে গেল তখন মোটামুটি সবাই হচ্ছে খুশি না আছে সাস্টের কোশ্চেন আসলে আবার সেম আগের প্যাটার্নে চলে আসছে। সো আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের সাস্টের কোশ্চেনকে আসলে হার্ড হয় কিনা। আমরা মেইনলি বিগত বছর মানে হচ্ছে 24-25-এর যে কোশ্চেনটা আছে, মেইনলি ফিজিক্সের যে কোশ্চেনটা আছে সেটা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। সেখানে দেখার চেষ্টা করব কয়টা কোশ্চেন ইজি আসছে, কয়টা কোশ্চেন হার্ড আসছে, কয়টা কোশ্চেন মিডিয়াম আসছে, ঠিক আছে? এখন প্রশ্ন হইতে পারে যে ভাই মানে আপনার কাছে যেটা সহজ মনে হইতে পারে সেটা আমাদের কাছে সহজ মনে হইতে পারে না। সো আমি যেটা মানে নাও তো হইতে পারে, ঠিক না? সো আমি যেটা করবো সেটা হচ্ছে আমি তোমাকে একদম একটা একটা করে কোশ্চেন দেখাই দিব, দেখাই দিয়ে এটার আনসারটাও তোমাকে দেখাই দিব, বলে দিব যে দেখো এই কারণে আমি এটাকে সহজ বলতেছি কিংবা আমার কাছে এইটা সহজ মনে হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে কথা। তুমি তোমার নিজের পার্সপেক্টিভ থেকেও চিন্তা করে হচ্ছে কোনটা সহজ কোনটা মিডিয়াম এভাবে হিসাব করে নিতে পারো, ঠিক আছে? সো ভিডিও লাস্টে একদম আমি ডিরেক্ট বলে দিব যে কত পার্সেন্ট সহজ আসছে, কত পার্সেন্ট মিডিয়াম আসছে, কত পার্সেন্ট হার্ড আসছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। এটার জন্য আমরা যেটা করবো হচ্ছে আমাদের SUST crash কোর্সের যে 2024-25 সালে যে কোশ্চেনটা যে সলভ করে দেওয়া আছে সেটার একটা ক্লাসের পিডিএফ নিলাম। সেই ক্লাসের পিডিএফ থেকে এটাই পড়াচ্ছিলাম আর কি। সো এই জন্য ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও বানাই। তো যেটা হচ্ছে প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা হচ্ছে দেখে আমরা বলে দেওয়া আছে যে কোনো ভেক্টর ডাইভারজেন্স দেওয়া আছে, তাহলে বলছে ভেক্টরটা কত। সচরাচর আমরা এরকম কোশ্চেন দেখি না, নর্মালি কোনো একটা ভেক্টর দেওয়া থাকে ওটার আমরা ডাইভারজেন্স বের করতে হয়। তো এখানে আমাদেরকে উল্টা কাজ করতে হয়েছে যে আমাদের একটা ভেক্টরটা আমি জানি না কিন্তু একটা ডাইভারজেন্স দেওয়া আছে, ডাইভারজেন্সটাকে কাইন্ড অফ হচ্ছে ভেক্টরে প্রকাশ করতে হবে। সো নর্মালি কোনো একটা ভেক্টরকে আমরা ডাইভারজেন্স কিভাবে প্রকাশ করি সেটা আমরা কি করে দিই, সেটাকে আমরা যে নাভলা যেটা আছে ওটার সাথে ডট গুণফল করে দিই, কাইন্ড অফ হচ্ছে এটাকে আমরা ডিফারেন্সিয়েশন করি। এখন জাস্ট এই কাজটাকে উল্টা করতে হবে, এখন ডিফারেন্সিয়েশন না করে কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, ঠিক আছে? সো এটা একটু আনকমন প্লাস একটু ইন্টিগ্রেশনের ব্যাপার আছে। সো এই কারণে আমরা যেটা করছি যে এটাকে আমি একটা হার্ডে রাখছি। কোথায় রাখছি? হার্ডে রাখছি। সো এই কোশ্চেনটা আমি হার্ডে রাখলাম। আচ্ছা, এরপরে চলে যাই। এরপরে চলে যায় হচ্ছে এইখানে একটা কোশ্চেন দেওয়া আছে যে 4 কেজি ভরের একটি বস্তুর উপর 8 নিউটন বল আনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণে প্রয়োগ করলে বস্তুটির আনুভূমিক ত্বরণ এক হবে, ঠিক আছে? এই যে থেটা আছে, থেটার সাথে হচ্ছে এই বরাবর আমি ফোর্স বের করবো, উপাংশ বের করবো। এরপরে উপাংশ বের করার পরে তারপর হচ্ছে আমাদের এই ক্ষেত্রে আমার আমাদের ত্বরণটা বের করতে হবে। তাহলে যে আমাদের F X F cos theta, তাহলে এখান থেকে আমি এফ জানি হচ্ছে উপাংশটা 4, আর ওইখান থেকে আমাদের 8 cos theta, মানে এখান থেকে আমাদের থেটা বের করতে হবে, ঠিক আছে? এই হচ্ছে কথা, সিম্পল। সো এটা নিউটনিয়ান মেকানিক্সের খুব সিম্পল একটা ফর্মুলা, সিম্পল একটা মানে ম্যাথ। তারপরে এটাকে আমি একটা মিডিয়াম দিলাম, কারণ এখানে দেখতে পাচ্ছি একটা থেটার একটা কাহিনী আছে বা একটু বুঝতে একটু হয়তো বা একটু কঠিন লাগতে পারে, এই জন্য একটু মিডিয়ামে রাখলাম। ব্যাপারটা বুঝছো? সো ব্যাপারটা হয়েছে কি, আমি যখন মানে তোমাকে ভিডিওটাতে শুরু করলাম তখন প্রথমে আমি একটা অ্যানালাইসিস করাচ্ছি, প্লাস তোমাকে একটু কাইন্ড অফ একটু রিভিশনও করাই দিচ্ছি, ঠিক আছে? I guess তোমার এটা হেল্প হবে আর কি। সো চলো এরপরে দেখি। এরপরে দেখি বলে দেওয়া আছে যে 1 গ্রাম ভরের একটি বস্তুকে আরেকটি একই ভরের বস্তু দ্বারা কত সেন্টিমিটার পার সেকেন্ড বেগে আঘাত করলে বস্তু যদি একসাথে 1 সেন্টিমিটার পার সেকেন্ড বেগে চলতে থাকে। সিম্পল, 9 10 এ যে ভরবেগের যে সংরক্ষণশীলতা যে ম্যাথটা আছে না, ওইটা এই যে দেখো, এই যে এই সূত্র দিয়ে জাস্ট করে দিবা। সেই জন্য জাস্ট সিম্পলি আমরা একটা স্থির বস্তু আছে, তাহলে এখানে আমাদের এই ভেলোসিটিটা আবার জিরো হয়ে যায়, মানে একটা ভেলোসিটি আবার জিরো হয়ে যায়, কই কই কই, এই যে এই ভেলোসিটিটা জিরো হয়ে যায়। তো এখানে আলটিমেটলি আমাদের কোনো ধরনের প্যারাই নেই, সত্য কথা হচ্ছে সিম্পলি আমরা সূত্রতে বসাবো, আনসারটা পেয়ে যাবো। সেই জন্য আমি এটাকে ইজিতে রাখছি। আচ্ছা, এরপরে দেখি বলে দেওয়া হচ্ছে যে কত গ্রাম ভরের একটি বস্তু 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকলে সেটি জড়তার ভ্রামক হচ্ছে 2 গ্রাম সেন্টিমিটার স্কোয়ার হবে। খুবই simple formula, I is equal to M R square. এটাতে আর তেমন কিছু লাগতেছে না, তো I is equal to M R square, just আমার এমটা বের করতে হবে। আচ্ছা, তো এটাকে আমি একদম ইজিতে রাখছি। এরপরে যাই, এরপরে হচ্ছে বলে দেওয়া হচ্ছে যে কোনো ঘূর্ণায়মান কণার উপর প্রযুক্ত টর্ক দেওয়া আছে, টর্ক মানে হচ্ছে টাউ দেওয়া আছে। তাহলে বলছে যে কণাটির উপর কৌণিক ভরবেগ কত, কি বের করতে বলছে, কৌণিক ভরবেগ কত। এখন আমরা জানি যে টাউ is equal হচ্ছে কৌণিক ভরবেগের পরিবর্তনের হার, যেটা আমরা এফ এর ক্ষেত্রেও দেখছিলাম যে রৈখিক ভরবেগের হার, ঠিক আছে। সো ওইখান থেকে আলটিমেটলি আমাদের কি বের করতে হবে, আমাদেরকে বের করতে হবে কৌণিক ভরবেগ যেহেতু বের করতে হবে, তাহলে এখানে আমাদের এখানে ইন্টিগ্রেশন করতে হবে, এটা ডিফারেন্সিয়েশন ফর্ম আছে, এটাকে ইন্টিগ্রেশন করতে হবে। সো ইন্টিগ্রেশন করে এটার আনসারটা আমরা এরকম কিছু একটা পেয়ে যাই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এটা একটু কঠিন মনে হতে পারে ইন্টিগ্রেশনের ব্যাপার, এই জন্য এটাকে আমি সেম কোয়েস, এটাকে আমি একটু হার্ডে রাখছি। আচ্ছা, এটা একটু আনকমন, তাও এটা পারা যায়, খুব একটা কঠিন কিছু না। এরপরে আমাদেরকে বলে দেওয়া আছে যে একটি বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলে কিছুক্ষণ পর সেটির বেগ দেওয়া আছে এত মিটার হইলো, বলছে যে আরেকটু পর বেগ হচ্ছে এত হইলো, তাহলে বলছে এই দুই সময়ের ব্যবধানে বস্তুটি আসলে কত মিটার দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে। মানে এক সেকেন্ডে তার ভেলোসিটি হয়ে গেলে এখানে, কিছুক্ষণ পরে তার ভেলোসিটি হয়ে গেছে এখানে হচ্ছে এত, তাহলে আমাদেরকে বলছে যে এটা মধ্যবর্তী ডিস্টেন্সটা কত। সিম্পল 9 10-এও এরকম আমরা ম্যাথ করে আসছি, বা একটু ক্রিটিক্যাল, বাট একটু ম্যাথটা তো খুব একটা কঠিন কিছু না, দেখতেই পাচ্ছ যে আলটিমেটলি আমাদের এতটুকুই সলিউশন হয়। তো যেটা বললাম যে এটাকে কাইন্ড অফ হচ্ছে একটু ক্রিটিক্যাল, বাট এগুলো যেহেতু 9 10 এর কনসেপ্ট, নতুন কোনো কনসেপ্ট না, সেখানে আমি এটাকে একটা মিডিয়ামে রাখলাম, ঠিক আছে। আমি চাইতেছিলাম ইজিতে রাখতে, বাট ইজিতে রাখলাম না, মিডিয়ামে রাখছি। আচ্ছা, এরপরে দেখি বলে দিছে যে একটি বস্তুর উপর এত সেকেন্ড ব্যাপী এত নিউটন বল ক্রিয়ারত থাকলে বস্তুটির ভরবেগ কত হবে। দেখো কত easy, just F is equal to dPdt, F is equal কি ডিপিডিটি, সেখান থেকে আলটিমেটলি আমাদের ডিপিটা বের করতে হবে, এফ দেওয়া আছে, টি দেওয়া আছে, ইজি না? তাহলে এটাকে আমি একদম ইজিতে রাখলাম। এরপরে যাই, এরপরে বলে দেওয়া আছে যে একটি পরিবাহী রিং এর, এটা হচ্ছে আমাদের শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেন, সাস্টে কিন্তু শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেন আসে। সেই কারণে আমরা যেটা করছি জানো, মানে এটা তো জাস্ট 24-25 সলভ করা, আর আমাদের কোর্সে আমরা যেটা করছি সেটা হচ্ছে মানে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টারগুলো আছে ওগুলোকে একদম চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে আমরা কি করছি জানো, আলাদা সেকশন করে দিচ্ছি, আউট অফ শর্ট সিলেবাস এইগুলা। আচ্ছা, তো দেখো আমাদের কি বলে দেওয়া আছে যে একটি পরিবাহী রিং এর চুম্বক ফ্লাক্স দেওয়া আছে, ফ্লাক্স হচ্ছে আমাদের 20 সেকেন্ডের ব্যবধানে এত টেসলা মিটার স্কোয়ার বৃদ্ধি পায়, ঠিক আছে। বলছে যে রিংটিতে কত ভোল্ট তড়িৎ চালক শক্তি উদ্ভব হবে, ঠিক আছে। শর্ট সিলেবাসের বাইরে যেহেতু তোমরা পড়ো তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, বাট সিম্পল একটা ফর্মুলা, এই জন্য আমি একদম সুন্দর করে এটাকে একদম মানে একদম কি বলা যায় নোটেশন টোটেশন সবকিছু দিয়ে লিখে দিচ্ছি, ঠিক আছে। সো এই দেখো is equal to হচ্ছে আমাদের N into D phi by DT, ঠিক আছে? সবকিছু দেওয়া আছে, ডি ফাই দেওয়া আছে, ফাই দেওয়া আছে যে এই ব্যবধান, তারপরে টাইম দেওয়া আছে 20 সেকেন্ড, আর হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কুণ্ডলীর পাক সংখ্যা, যেহেতু বলে দেওয়া নাই তাহলে এক সিম্পল ফর্মুলা। তাহলে এটাকে আমি রাখছি কোথায়? ইজিতে। শর্ট সিলেবাসের বাইরের থেকে যেগুলো আসছে সত্য কথা সবগুলো ইজি, শর্ট সিলেবাসের বাইরে থেকে কোনো কিছু আসেই না, একদম ডিরেক্ট ফর্মুলা অ্যাপ্লাই করে দিতে হয় এমন জিনিসই আসে। আচ্ছা, এরপরে যাই, বলে দেওয়া আছে যে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের চুম্বক ক্ষেত্রের বিস্তার দেওয়া আছে, তাহলে ওই তরঙ্গের তড়িৎ ক্ষেত্রের বিস্তার কত হবে, ঠিক আছে? তড়িৎ ক্ষেত্রের তরঙ্গের বিস্তার করতে হবে। দেখতে পাচ্ছ অনেক কিছু লিখে রাখছি, অনেক বড় বড় সূত্র লিখে রাখছি, সত্য কথায় জাস্ট একটু বেসিক বুঝাইছি, কারণ এগুলো তোমাদের শর্ট সিলেবাসের বাইরের জন্য আমি একটু বেসিক পড়াই দিচ্ছি। শর্ট সিলেবাসের বাইরে না, এটা ভৌত আলোক বিজ্ঞানে আছে, তাও জাস্ট একটু ডিটেলস পড়াই দিচ্ছি, বাট মেইন সূত্র হচ্ছে জাস্ট একটাই, এই যে এইটা আর এইটা একই কথা। তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করবা, জাস্ট শেষ। দেখো এক লাইনের ম্যাথ কোথায় রাখা যায়, অবশ্যই ইজিতে, এই যে। আচ্ছা, এরপরে দেখি বলে দেওয়া আছে যে কোনো পিএন জাংশনে 0.5 বিভব পার্থক্য বৃদ্ধির জন্য 5 মিলি এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহের পরিবর্তন পাওয়া যায়, তাহলে জাংশনটির রোধ কত হবে? বাপরে বাপ, কত কঠিন, কত কঠিন না? এই যে একটা সূত্র অ্যাপ্লাই করা হয়ে যাবে, তাহলে ইজি, একদম ইজিতে বলবে। চলো এরপরে দেখি, বলে দেওয়া আছে যে E is equal to E naught sine k x minus omega t, তাহলে এটি হচ্ছে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গে জড়িত প্রাবল্যের রাশি, তাহলে বলছে তরঙ্গটি কোন দিকে ধাবমান বলতো? এটা একদম বেসিক জিনিস না, যদি আমাদের এখানে একটা মাইনাস থাকে তাহলে আমাদের প্লাস এক্স এক্সিস এর দিকে, ঠিক আছে? তো এইটা তো আলটিমেটলি আমাদের কোনো ম্যাথ করা লাগতেছে না, টাইমও খরচ হবে না, সেটা আমরা কোথায় রাখবো বলতো? এটা অবশ্যই আমরা ইজিতে রাখলাম। আচ্ছা, এরপরে আগাই, এরপরে আমরা দেখতে পাচ্ছি একটি সরল দোলকের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগে হচ্ছে টোয়াইস পাই সেকেন্ড, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে হচ্ছে সময় লাগে টোয়াইস পাই সেকেন্ড। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা বুঝে ফেললাম যে পর্যায়কাল হচ্ছে আমাদের দ্বিগুণ হয়ে যাবে। তাহলে বলছে যে কার্যকর দৈর্ঘ্য কত, এল কত, ঠিক আছে? সো দেখো বেসিক সূত্র T is equal to twice pi root over L by G, তাহলে টি জানি, পর্যায়কাল জানি, এল লেন্থ জানি কি, লেন্থ কত মিটার সেটাই বের করতে হবে, জি তো আমি জানি, তাহলে বাকি সূত্রটা জাস্ট অ্যাপ্লাই করে দিলে হচ্ছে। সো আমার এটা মনে হচ্ছিল একদম ইজিতে বসাই দিই, বাট ইজিতে এতগুলো দিচ্ছি তো মনে হয় যে না এটাতে একটু ক্যালকুলেশন ভুল হইতে পারে, ওই যে মানে 2 দিয়ে যে গুণ করতে হয় এটা যদি ভুল হয়ে যায়, তাহলে এই জন্য আমি এটাকে কোথায় রাখছি বলতো, মিডিয়ামে রাখছি। আগাই, দেখো বলে দেওয়া আছে যে এত কেজি ভরের একটি উপগ্রহ পৃথিবীর চারদিকে এত মিটার, এখানে ব্যাপারটা হচ্ছে কি, এই ব্যাপারটা একটু গোলাই দিছে বুঝছো, 6/6.6 খুব সুন্দর করে মানে মান বের করে দিলে তো হইতো, বাট একটু কঠিন করে মানে একটু জাস্ট মনে হয়েছে যে না একটু দিয়ে দিই একটু এরকম ভাবে, সো এরকম ভাবে দিয়ে দিছে। সো এটার কারণে একটু হার্ডনেসটা বাড়ছে। সো এত মিটার ব্যাসার্ধে বৃত্তাকার কক্ষপথে ঘুরছে, বলছে উপগ্রহটির কৌণিক ভরবেগ দেওয়া আছে, কৌণিক ভরবেগ কত সেটা বের করতে হবে, ঠিক আছে? কৌণিক ভরবেগ কত সেটা বের করতে হবে, মানে কাইন্ড অফ ভর আর বেগ বের করতে হবে, বেগের সূত্র তো আমরা জানি। তাহলে দেখো এই যে আমাদের কৌণিক ভরবেগ হচ্ছে MVR, ঠিক আছে? তাহলে আমরা ভিটা বের করতে হবে, ভি এর জন্য আমাদের যে ফর্মুলাটা আছে ওটাকে একটু মডিফাই টডিফাই করে আসলে বের করতে হবে, ঠিক আছে? সো এটা এই জন্য দেখতে পাচ্ছি এক তো এখানে মডিফিকেশনের ব্যাপার আছে, প্লাস এখানে আমাদের একটা ভুল হওয়ার সম্ভাবনা আছে, এই যে এই পার্টটুকুতে ভুল হওয়ার সম্ভাবনা আছে, সো এখানে এটাকে আমি হার্ডে রাখছি, সত্য কথা একটু হার্ড।
আচ্ছা, আর এখানে দেখা বলে যাচ্ছে স্থিতাবস্থা থেকে যাত্রা শুরু করে একটি বস্তু প্রথম 2 সেকেন্ডে হচ্ছে এত মিটার দূরত্ব অতিক্রম করে, পরবর্তী 5 মিটার দূরত্ব অতিক্রম করতে কত সেকেন্ড লাগে? 9 10 ম্যাথ, 9 10 ম্যাথ, অবশ্যই 9 10 ম্যাথ। প্লাস হচ্ছে আমাদের মানে কাইন্ড অফ হচ্ছে শর্ট সিলেবাসে না থাকলেও আমরা 9 10 ম্যাথগুলো এগুলো পারি। সো এইখানে জাস্ট কয়টা পার্ট করতে হবে, 2টা পার্ট বা 3টা পার্ট করতে হবে, সেই জন্য আমি এটাকে মিডিয়ামে রাখছি। কোথায় রাখছি? মিডিয়ামে রাখছি। আচ্ছা, এরপরে দেখি বলে দেওয়া আছে যে 30 ডিগ্রি কোণে কত মিটার পার সেকেন্ড বেগে একটি বস্তু নিক্ষেপ করলে বস্তুটি 1 সেকেন্ড পর মাটিতে আঘাত করবে। আমি যেটা ফার্স্টে বললাম যে শর্ট সিলেবাসের বাইরে থেকে মানুষজন ভয় পাচ্ছে ঠিক আছে, বাট শর্ট সিলেবাসের বাইরে থেকে জাস্ট ডিরেক্ট সূত্র অ্যাপ্লাই করলেই হয়, এমন কোশ্চেনই কিন্তু দেয়। দেখো আমাদের ডিরেক্ট একটা ফর্মুলা আছে যে আমাদের কত সময় লাগে পড়তে, সেটা হচ্ছে T is equal to twice U sine alpha by G, ঠিক আছে? তো এটা অ্যাপ্লাই করবা, আমি জানি যে পড়তে এক সেকেন্ড লাগে, কত ডিগ্রি আছে, জি এর মান আমি জানি, জাস্ট এখান থেকে ইউটা বের করতে হবে, ইউটা খুব ইজিলি বের হয়ে গেছে। এন্ড দেখতে পাচ্ছ ক্যালকুলেটর ইউজ করা লাগে না, 9.8 এমনি বের হয়ে গেছে। তাহলে আলটিমেটলি আমাদের এইটা আমরা কোথায় রাখছি? ইজিতে রাখছি, ডিরেক্ট ফর্মুলা যেহেতু। আচ্ছা, এরপরে দেখি বলে দেওয়া আছে যে 100 কেজি ভরে একটি ব্যক্তি 20 কেজি আম মাথায় নিয়ে 9.8 মিটার মিনিটে 100 মিটার উচ্চতায় একটি পাহাড়ে আরোহণ করে, তাহলে ওই ব্যক্তির ক্ষমতা কত? P is equal to mg h by T। সত্য কথা, ক্যালকুলেটর ইউজ করা লাগে না, একটা স্টেপ প্লাস ক্যালকুলেটরও ইউজ করা লাগে না, এর চেয়ে সহজ আর কি হইতে পারে বলো? এটা আমরা রাখছি কোথায়? ইজিতে। আচ্ছা, এরপরে দেখি, এরপরে দেখো আমাদেরকে আবার সেম কেস আর একটা ইজি একটা ম্যাথ দিছে, যেটা হচ্ছে আমাদের 1 কুলম্ব 2 কুলম্বে দুইটি চার্জ 2 মিটার ব্যবধানে রাখা আছে, বলছে চার্জের উপর লব্ধি বল কত হবে? চার্জের উপর মাঝখানে রাখা হয়েছে, এর উপর লব্ধি বল কত হবে, ঠিক আছে? তো দুইটা বল নিবা, বলের মধ্যে জাস্ট একটা থেকে একটা বিয়োগ করে দিবা, দুইটা বিপরীত দিকে তো বিয়োগ করে দিবা, ঠিক আছে? বিয়োগ করে দিলে আমাদের এই পার্টটুকু হচ্ছে 9 × 10⁹ আসে। দেখো কত ইজি একটা ম্যাথ, এটাকে জাস্ট আমি একদম ডিটেলসে পড়াইছি, ঠিক আছে, বাট এটা মানে তো কত 9 × 10⁹ আর 2 - 1 হয়ে গেলে এত নিউটন হয়ে যাচ্ছে। এত ইজি একটা ম্যাথ, ইজি। তুমি চাইলে মিডিয়ামে রাখতে পারো, বাট আমার কাছে একদম ইজি লাগলো। আচ্ছা, এরপরে বলে দেওয়া আছে এটা হাইড্রোজেন পরমাণুতে ইলেকট্রনের সর্বনিম্ন ব্যাসার্ধ কত? এটা কি ভাই ক্যালকুলেশন করা লাগবে? মুখস্থ করতে হয় ভাই, এটা মুখস্থ করার জিনিস। ক্যালকুলেটর বসাইলে তুমি পেয়ে যাবে আনসার, ঠিক আছে? ক্যালকুলেটর অপশন আছে কিন্তু, ইজি, এটা একদম ইজি। সো চলো, এরপরে লাস্ট একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক রোধের এসআই ইউনিট কত? মুখস্থ করবা? তুমি চাইলে এভাবে বেরও করতে পারো, বাট চাইলে মুখস্থও থাকার কথা, কারণ এগুলো অনেকবার আসে। এগুলা দেখো, তুমি চিন্তা করো সাস্টের মতো একটা কোশ্চেন তুমি বলতেছো অনেক কঠিন আসে, এগুলো আসে ভাই। কোনটা কিসে রাখবো আমি? হার্ডে রাখবো নাকি হার্ডে রাখবো ইজি রাখবো ভাই? তাহলে দেখতে পাচ্ছ যে আমরা যদি আরেকটা কোশ্চেন আছে যদিও, +5 কুলম্বের একটি চার্জ 8 চুম্বক ক্ষেত্রের সমান্তরালে 2 মিটার পার সেকেন্ড বেগে যদি গতিশীল হয়, তাহলে লরেন্স চুম্বক বলের মান কত? শর্ট সিলেবাসের বাইরে, সত্য কথা, বাট সূত্রতে একটা ভাই, সূত্র একটা, এই যে কিউ ভি ইন্টু ভি, মানে Q V V Q V B sine theta, তাহলে থেটার মান হচ্ছে 0, যেহেতু বলছে সমান্তরালে, তাহলে 0 হলে আনসার হবে 0। মানে অপশন দেখেই বোঝা যাচ্ছে যে এটা হয়তো বা আনসার 0 হওয়ার কথা। ইজি। আচ্ছা, ও ইজিতে রাখছি, হ্যাঁ।
ওকে, সো এবার আসি অ্যানালাইসিসে। আমরা দেখলাম, আমার কাছে আমি বললাম তো আমি অনেকগুলো কি ইজি বলছো, হয়তো তোমার কাছে একটু মিডিয়াম লাগতে পারে বা হার্ড লাগতে পারে, তুমি একটু অ্যানালাইসিস করে দেখতে পারো। বাট আমার অ্যানালাইসিসে যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে আমি ইজি পাইছি 13টা, যেটা আমি পার্সেন্টেজে প্রকাশ করলে হয় 65%। মিডিয়াম পাইছি হচ্ছে 4টা, এটাকে পার্সেন্টেজে প্রকাশ করলে পাচ্ছি 20%। হার্ড পাইছি হচ্ছে 3টা, যেটা হচ্ছে আমাদের 50%। হার্ড পাইছি কত? 3টা, যেটাকে আমরা বলতে পারি 15%, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের সিনারিও ওভারঅল। এখন তুমি আমাকে বলো যে সাস্টের ফিজিক্স কোশ্চেনটা কি কঠিন হয় কিনা। এখন তুমি বলতে পারো যে আমি এক বছরেরটা না আপনি অ্যানালাইসিস করলেন, বাকি বছরগুলো কি হবে? সত্য কথা, বাকি বছরগুলো সেম টাইপেরই হয়। তুমি এটা অ্যানালাইসিস করলে হয়তো বা এখানে ধরো হচ্ছে 65-এর জায়গায় হয়তো বা 70 হইতে পারে, বা কমে হয়তো বা 55 হইতে পারে, এর নিচে নামবে না, এর নিচে নামবে না। সো আমরা যতই হাইপ ক্রিয়েট করি না কেন, যতই কিছু বলি না কেন, প্রত্যেকটা ভার্সিটিতে অ্যারাউন্ড 60%, অ্যারাউন্ড 60%, ইভেন বুয়েটেও 60% কোশ্চেন এমন দিবে যেগুলো তোমার পারার কথা ছিল, যেগুলো তোমার কি পারার কথা ছিল। স্ট্যান্ডার্ড একটু ডিফারেন্ট হইতে পারে, বাট 60% এমন দেয় যেটা তোমার পারার কথা ছিল, যেটা তোমার আসলে কোশ্চেন ব্যাংকে দেওয়া আছে। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে তুমি পেয়ে যাইতা। বাট আমরা তো করি না, আমরা তো করি না। আমরা ঘুরি কোনটাতে? এই যে এইটার এইটার পিছনে। প্রবলেম বুঝছো ব্যাপারটা? আমরা ঘুরি হচ্ছে এই 35%-এর কারণে। আমি চিন্তা করি যে সাস্টে এই কোশ্চেনটা এত কঠিন আসছে, সে সাস্ট তো আমার হবে না, বা 35%-এর মধ্যে এই কোশ্চেনটা যদি এত কঠিন আসছে, এই কোশ্চেনটা আমি পারতেই হবে, পারতে হবে। কেন পারতে হবে ভাই? এই যে 60% তোর হচ্ছে না, 65% আনসারগুলো হচ্ছে না ভাই। সাস্টের একটা সিট কনফার্ম করার জন্য বা যে কোনো ভার্সিটির সিট কনফার্ম করার জন্য তোমার 50 থেকে 60% তুমি যদি ফুল আনসার করে আসতে পারো, বা 50 থেকে 60% মার্কস যদি পাও, তুমি একটা সিট তুমি কনফার্ম করতে পারবা, সত্য কথা। আর এইখানেও ভাই মিডিয়ামটাকেও কাইন্ড অফ আমি জোর করে মিডিয়ামে রাখছি ভাই, এত কঠিন না। তো সিম্পলি এত ভয়ের কিছু নাই, সত্য কথা। আমরা এটা ফিজিক্সেরটা দিলাম, কেমিস্ট্রিটাও দিব, ম্যাথেরটাও দিব। আমার কাছে পার্সোনালি যেটা মনে হয়েছে, ম্যাথটা ভাই একটু কঠিন ভাই, সত্য কথা, ম্যাথটা একটু কঠিন, ম্যাথটা একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসপাতি করে, বাট নর্মালি ফিজিক্সের ক্ষেত্রে একদমই কঠিন না। ইভেন তুমি এই ম্যাথগুলো আমি যেগুলো দেখালাম না, এগুলো বেশিরভাগেরই ক্যালকুলেটর লাগে নাই ভাই, আমি একদম দেখাই দিছি একদম। ক্যালকুলেটর কি মানে মাঝে মাঝে আমরা দেখি যে ঢাকা ভার্সিটির যে ক্যালকুলেটর ছাড়া যে ইয়া করতে হয়, এখানে একটু অনেক কাহিনী করতে হয়, অনেক কাহিনী করে আনসার বের করতে হয়। এখানে কাহিনীও করা লাগে না ভাই, সিম্পল সিম্পল জাস্ট ইকুয়েশন বা ইকুয়েশন দিয়ে রাখছে, ওইখানে ক্যালকুলেশন করলে আনসার বের হয়ে যাচ্ছে। সো ব্যাপারটা এটাই যে মানে হাইপ আছে ঠিক আছে, ভালো কথা, বাট এইটা হাইপ আমি একদমই মানতে রাজি না যে সাস্টের কোশ্চেন খুব বেশি কঠিন আছে। একটা প্যাটার্ন আছে ঠিক আছে, একটা প্যাটার্ন ফলো করে ঠিক আছে, একটা দুটো কোশ্চেন কঠিন করে ঠিক আছে, বাট সাস্টের কোশ্চেন একদম মানে আহামরি কঠিন না, আহামরি লেভেলে কঠিন না। তুমি জাস্ট কোশ্চেন ব্যাংকটা পড়বা, যে কোনো ধরনের কোশ্চেন ব্যাংক দেখবা, কোশ্চেন ব্যাংক দেখে নিজে একটু আনসার করা, মানে একটু নিজে নিজে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। আর আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে আমাদের সাস্টের যে ক্র্যাশ কোর্সটা আছে সেটার ডেমো ক্লাসগুলো করে দেখতে পারো, যদি তোমার ভালো লাগে। এখানে আমরা কাইন্ড অফ একদম বেসিকের থিওরি একদম পড়াইনি, বাট আমরা রিলেভেন্ট থিওরি পড়াইছি। কোনো একটা কোশ্চেন সলভ করার ক্ষেত্রে তুমি দেখছো যে এক লাইনে আনসার হয়ে যায়, বাট আমি একটা 2 লাইন 3 লাইন করে দেখাইছি যে না এটার আনসার কি হইতে পারে আর কিভাবে এটা তুমি চিন্তা করবা, কিভাবে এটা থিওরি ছিল, ব্যাপারটা বুঝছো। সো ডেমো ক্লাসগুলো করে দেখতে পারো, তোমার যদি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে হাতে হয়তো বা সময় বেশি নাই, 2 মাসের মতো সময় আছে। সো 2 মাসের মাঝখানে সাস্টের যদি একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে চাও, আমার কাছে পার্সোনালি মনে হয় যে এর চেয়ে ভালো কোর্স আর মানে বাংলাদেশে নাই, সত্য কথা। সো কমেন্টের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সো দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।